একটি সংসারে মা, ছেলে, মেয়ে তিনজনের সংসার। তো মা যেহেতু মেয়ে আছে, অবিবাহিত মেয়ে, মেয়ের বয়স হয়ে গেছে, মেয়ে ছেলের থেকে অনেক বড়, তাই ছেলেকে কখনো বিয়ে দিতে চায়নি। তাই যে যদি ছেলেকে আমি বিয়ে দিই তবে আমার আমাকে বা আমার মেয়েকে যদি না দেখে, তখন তো আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? যতই আমি পেনশন পাই না কেন, উনি পেনশন পেতেন, তবুও একটা চিন্তা ছিল যে ছেলে বিয়ে করে যদি বউ ভক্ত হয়ে যায়, বউয়ের ভক্ত হয়ে গেলে সে যদি আমার মেয়েকে না দেখে, সে যদি আমার আমাকে না দেখে, তখন আমি অথৈ জলে পড়ে যাব, মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? তাই সে মেয়েকে কখনো মানে দেখার জন্য ছেলেকে বিয়ে দিতে চায়নি। কিন্তু ছেলের তো খুব ইচ্ছে বিয়ে করবে। এবার ছেলে তো নিজে মুখে বলতে পারছে না মা আমি বিয়ে করব। তখন সে বন্ধুদের সঙ্গে আলোচনা করলো যে কি করা যায় বলতো, আমি তো নিজে মুখে বলতে পারছি না মাকে আমার বিয়ের কথা, তো মাও আমাকে বিয়ে দিতে চাইছে না, আমি কেন বিয়ের পরে মা আর দিদিকে ভুলে যাব বলো, আমি তো মা দিদিকে ভুলবো না, সে সেরকমভাবে আমি কথা বলেই বিয়ে করব। তখন বন্ধুরা মিলে প্ল্যান করলো কি যে তুই সবসময় ঠাকুরের নাম করবি আর এমন ভাব করবি যাতে তুই সন্ন্যাসী হয়ে যাচ্ছিস। তো অফিসের কাজ সব স্যারকে বলে অফিসের কাজ সব ঘরে করতে পারবে সেরমভাবে ব্যবস্থা করে সে ঘরের ভেতরে অফিসের কাজ শুরু করলো। আর সারা দিন ওই রং বেরঙের জামা কাপড় না পরে সব সময় গেরুয়া বসন পরে বা সাদা কাপড় পরে সব সময় ঠাকুরের নাম করতো, বাইরে দুহাত তুলে সব সময় মা আর দিদির সামনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা কালী, জয় রাধে রাধে, মানে সব ঠাকুরের নাম করতো। আর সব সময় ধুনো দিত, এই করতো সেই করতো, বাইরে যতক্ষণ থাকতো সে এইগুলো করতো। আর ঘরের ভেতর ঢুকে হরে কৃষ্ণ মাঝে মাঝে করে চিৎকার করতো, জয় ভোম বলে, জয় হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় মা তারা, জয় মা কালী, এরকম করতো। আর ঘরের মধ্যে সে অফিসের কাজ বসে বসে দরজা বন্ধ করে করতো। এবার মা আর দিদি ভাবতো ভাই বোধ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে সারাদিন ঠাকুরের নাম করছে, মাও তাই ভাবতো। এবার খাবার দাবার কি করে খাবে, সে তো বাইরে বেরোতো না, যে জন্য সারাদিন থাকতো। এবার বাইরে যদি অর্ডার করে খাবার, তখন তো মা বুঝে যাবে যে বাইরের খাবার আসছে, কেননা পার্সেল আসলে তো তো নিতে হবে কাউকে, ছেলে তো আর নিতে পারবে না। তখন সে এক বন্ধুকে ঠিক করা ছিল, সেই বন্ধু রোজ আসতো, বলতো কাকিমা আমি ওকে একটু বোঝাই, বোঝানোর জন্য রোজ আসবো আমি, ওকে বুঝিয়ে যাব যাতে ও বিয়ে দাওয়া করে। তখন মা বলে যে না ওকে বিয়ে দেবো না। বলছে যে কাকিমা ওকে যদি আপনি বিয়ে না দেন তাহলে তো আস্তে আস্তে আরও এরকম হয়ে যাবে। এরকম কথা বলে বলে ও ঘরের মধ্যে ওর খাবার পৌঁছে দিয়ে যেত। আবার পরের দিনকে আবার একই রকমভাবে খাবার এনে বন্ধুকে দিয়ে যেত। এই করে করে ওদের মধ্যে এরকম চলতে থাকলো। কিছুদিন যাওয়ার পরে তখন ওই বন্ধু এসে একদিনকে মাকে বোঝালো, ও কাকিমা আপনি যদি এখন ওর বিয়েটা না দেন, ওকে যদি সংসারী না করেন, আপনার ছেলে কিন্তু স্বয়ং বামাক্ষ্যাপা, স্বয়ং রামকৃষ্ণ দেবের মতো হয়ে যাবে। তো আপনি কি চান আপনার ছেলে সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে যাক?
তখন বলছে, না না বাবা, আমি চাই না, আমি চাই যে আমার ছেলে সংসারেই থাকুক, আমি চাই না ও বাইরে বেরিয়ে যাক। বলে তাহলে ওর বিয়ে দিয়ে দিন, ওর বিয়ে দিন, তাহলে দেখবেন ও সংসারী হবে, আপনাদেরও সুবিধা হবে। তখন বন্ধুর কথায় মা বললো, তাই তো, আমার ছেলে সারা। তখন ছেলে পাশ থেকে চিৎকার করে বলছে, এই মূর্খ, তুই কেন এরকম বলছিস, আমি বিয়ে করব না, আমি ঠাকুরের নাম নিয়ে নিয়েছি, আমি আর বিয়ে করব না, মাকে শুনিয়ে শুনিয়ে বলছে। তখন যাই হোক মা বলল, না বাবা, মেয়ে দেখো, আমি ওকে বিয়ে দেবো, বিয়ে দিয়ে সংসারই করব, তুই সংসার করবি আর কাজকর্ম করবি, আর সংসারের দায়িত্ব, বউয়ের দায়িত্ব আমার, তুই এইগুলো বাদ দে, তুই ঠাকুরের নাম তুই কর, এমনি কর, কিন্তু এইসব করবি না, তুই সন্ন্যাস নিস না বাবা, তাহলে আমাদের জীবন কি হবে, তোকে বিয়ে দিয়ে দেবো, তুই আর এরকম করিস না। তারপরে ছেলে আর ছেলের বন্ধু তো নিজেদের মধ্যে একটু চোখাচোখি করে নিল। তারপরে যাই হোক আস্তে আস্তে মা বা ছেলেকে বিয়ে দিল, মেয়ে ছেলেকে সংসার করলো। তারপরে অফিসে গিয়ে সবাই মিলে খুব মজা করে আনন্দ করে যে এই প্ল্যানটা যদি তোমরা না করতে তাহলে আমার মা কোনোদিন আমাকে বিয়ে দিত না। এই হচ্ছে একটি মা আর ছেলের সংসারের কাহিনী।